গেছিল পরশু দিন না কবে হচ্ছে দেখছিল।
সাপুড়ে একনে সাপ খেলাতে এসে সাপ ছেড়ে দিয়ে পালিয়েছে মানে।
বাবু, আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন?
হ্যাঁ, নকুল মাঝি।
আপনার নাম? নকুল এটা আমাদের দাসপুর থানা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
মাঝি, দাসপুর থানা। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
এটা কখন পেয়েছেন আপনি?
এইটা তিন দিন আগে এখানে ছেড়ে গেছে এক সাপুড়ে।
তিন দিন।
হুম।
আজকে ফোন করছেন?
এবারে নম্বরটা জোগাড় করে নম্বর খুঁজে খুঁজে পেলাম একজনের কাছ থেকে। তারপরে এই জায়গাটার নাম ঘোলপাড়া,
এই জায়গাটার নাম? খুকুড়দহ, খুকুড়দহ ঘোলপাড়া, এটা দাসপুর থানা।
খুকুড়দহ ঘোলপাড়া, দাসপুর থানা।
এরপরে পাস করা পড়ছে নাকি?
হ্যাঁ,
এটা কি বাস স্ট্যান্ডের নামটা কি বললেন?
এটা হচ্ছে গয়লাখালী।
গয়লা খালি।
হুম,
আপনাকে অসংখ্য ধন্যবাদ আপনি আমাদের বন দপ্তরে ফোন করার জন্য। একটু ভিডিওটা করে দিতে হবে
ভিডিওটা করবে তো, এটা বের করো এখন কি দেখো কি।
বাবু। এধারে দাঁড়া, এধার কাছে ভিডিওটা করো, দু হাতে কথা আর আর পেছিয়ে যাও।
হুম, হ্যাঁ, আসলটা কি এখন আমরা
আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর। আমাদের বন দপ্তরে ফোন করে যে একটি সাপ আর কিছু ডিবি চাল টাল ওই কবিরেজি করে তোমার ওই গুনিনে বাবু এধারটা গুনিনদের কাছ থেকে ওরা পেয়েছে, পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর। আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে এলাম, এটা দাসপুর থানা, খুকুড়দহ,
হ্যাঁ, কুকুর তো
খুকুড়দহ পশ্চিম মেদিনীপুর।
খুকুড়দহ পশ্চিম মেদিনীপুর, ঘোলপাড়া।
হুম,
তাবিজ টাবিজ আছে নাকি?
কি আছে দেখুন, ওই কি টাকা পয়সা পয়সা আছে, যা আছে আপনি নিয়ে যান। আমাদের মা মনসা আছে, পয়সা আছে, দেখুন খুলে দেখুন।
পয়সা নাই, শিকড় আছে। সে মাল কোথায় গেল? সে তাকে দরকার ছিল।
সে তাকে তো
নেশা করে মনে হয়, নেশা করেই ভুলে রেখে দেবে।
হুম,
সে সেই মাচাতে খুঁজছে, এই মাচাকে আর আসেনি।
জেঠু, তার কি সাদা রঙের দাড়ি ছিল?
আমরা তো আমরা তো তখন জানিনি।
মাচায় রাখছে, কোন মাচায় রাখছে তার হয়তো মনে নেই, ওই জন্য সে মাচায় যে দেখছে নাই, ওই জন্য পালিয়ে গেছে।
হ্যাঁ, আমরা তো তখন জানিনি।
পয়সা ছিল সে, হ্যাঁ পয়সা কে বের করে নিয়েছে নাকি?
ছিল কি পাবি মানুষ রে বাবা।
হ্যাঁ,
চাল আছে,
বাবা দেখি না দেখে
সাপ আছে,
না, সামনে সামনে কি খেলা দেখাইছে, ওই জন্য বলতে আছে, আমরা তো খুলে দেখিনি।
সেই দিনে সীমন্ত বের করছে দুশো টাকা, একশো টাকার নোট, পঞ্চাশ টাকার নোট, সে টাকা কোনো কে নিয়ে বেরিয়েছে?
ডিপ ডিবি আছে।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, ওইটা তো সেদিন কত বাজা এলো এখানে একটা স্থানীয় মানুষ। হ্যাঁ, পয়সা তাহলে কে নিয়ে পালিয়েছে মা।
ও
আলো কি সাপের মধ্যেই আছে, কি ভয় করে তাহলে সে তো সাপটাও নিয়ে যেতে পারতো।
সাপের দিকে তাবিজ আছে।
ছুরি আছে,
ওই শিকড় ফিকড় আছে, এই ব্যাগেই ছিল।
শিকড় আছে, আর পয়সা নেই,
ওই টাকা বের করছিল, ও অন্য কেউ টাকা বের করেনি।
কে
সীমন্ত।
ও সেই তাহলে ও ভালো করেছিল।
হুম, না নেই,
নেই, টাকা নেই।
দুই আড়াই ছিল হয়তো,
কি অবস্থা মানুষ দেখো, কে এখন কার নামে বলবে, বলে লাভ
দুশো আড়াইশো টাকার মতো ছিল।
সাড়ে তিনশো টাকা আর খুচরা পয়সা ছিল, এক টাকাও নেই।
নেই কারো নামে। ওই সরো সরো,
ছেলেটা আছে এখানে,
মাল তো আছে নিশ্চয়ই, ভারী আছে যখন কিছু না কিছু।
তোমার ছেলেটা আছে। তোমাদের ফোন থেকে আর দিকে ভিডিও করবে, মানে এটা আর দিকে ভিডিও করবে, সোজা দিকে একটু সামনে আসুন, এটা ভিডিও করবে।
ওই
অত দূর থেকে না, কাছে আসুন।
খুশি ফোন ভিডিও কর না,
যে জানে তাকে দে না, যে জানে না তুমি নাহলে করো না।
আছে মাল।
মাল তো থাকবে।
টাকা তো কথা।
ওই তো, ওরে বাবা কেমন করে
একটু সামনে আসো।
বললো যে ওখানে বিশ পিস কিছু বীজ
এটা পদ্ম খরিস আছে, যেটা আমরা ইন্ডিয়ান গোকরো বলা হয়, খুবই বিষধর সাপ, খুবই বিষধর সাপ।
গেড়া ভাঙা করি
মানু এলে দেখতে হয় তুই আসছিস, বাচ্চাকে নিয়েই আসছিস।
মানু। জয় মা মনসা, মা গো মা।
আরে এসছিল সেদিন, সে আপনার রেখে দিয়ে পালিয়েছে, তার আর মনে নেই, খেয়াল নেই। সে সেই মাচা খুঁজে পালিয়েছে, এই মাচায় রাখছে, সে মাচা খুঁজে পালিয়েছে।
বাবু এধারটাকে আসুন একবার, এধারটা এটা এধারটা মামনি এধারটাকে আসুন, সামনে।
কেন সেটা দেখ না কি হয়েছে, দাঁড়ানোর কি
আজকে আমি এলাম, এটা দাসপুর থানা, খুকুড়দহ, পশ্চিম মেদিনীপুর। এটি বিষধর, কালকে ওটা সাপ গুনিনে রেখে গেছে, তার ব্যাগ সহ কিছু কবরেজি মালপত্র আছে, শিকড় বাকড় আছে, চাল আলু আছে, এটা ডিবডিবিও আছে, আর এই বিষধর সাপটিও আছে। এখানে স্থানীয় মানুষ এটাকে দেখতে পেয়ে আমাদের বন দপ্তরে ফোন করে। আমি জাহাঙ্গীর মণ্ডল, একটু আগিয়ে আসুন, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। আমি জাহাঙ্গীর মণ্ডল, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল পশ্চিম মেদিনীপুর। সাপটি আমি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। সাপটি খুবই বিষধর সাপ। সাপে কামড়ালে বাঁধবেন না, সাপে কামড়ালে কাটবেন না, ওঝা গুণের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। বিশেষ করে রাসেল ভাইপা চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না, বিশেষ করে রাসেল ভাইপা চন্দ্রবড়া কামড়ালে বাঁধবেন না।
দাঁড়াবে না, একটু হড়বড়ি লেগেছে, একটু পাঁচ মিনিট দাঁড়াবে যায়নি।
যে জায়গাটি বাঁধবেন সেই জায়গাটি অঙ্গহানি হবে,
বাঁধা চলবে না।
একদম বাঁধা চলবে না, কাটাও চলবে না। যত দ্রুত সম্ভব হসপিটাল, ওঝা গুণের কাছে যাবেন, লাইফটা শেষ হয়ে যাবে। একশো মিনিট টাইমটা কেড়ে নেবে, ডাক্তারখানা যাবে, ডাক্তারবাবু বলবে টাইম শেষ।
পদ্মখড়ি এইটা
ওই জন্য সাপে কামড়ালে দু মিনিট দেরি করা যাবে না, যত দ্রুত সম্ভব হসপিটাল, সরকারি স্বাস্থ্য ব্লক স্বাস্থ্য কেন্দ্র, সরকারি হসপিটাল। আপনাদের এখানে সরকারি হসপিটাল কোথায়? খুকুড়দা আছে তো? সোনাখালী।
খুকুরদা খুকুরদা স্বাস্থ্য কেন্দ্র আছে,
আছে ছোট
প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্র, রুরাল হসপিটাল।
ওখানেও অ্যান্টিভেনম পাবেন।
হ্যাঁ
হ্যাঁ
অ্যান্টিভেনম এখানে পাওয়া যাবে?
আছে আছে আছে
এখন অ্যান্টিভেনম সব জায়গায় অ্যাভেলেবেল হয়ে গেছে। ব্লিচিং পাউডার কিনে নেবেন পাঁচশো, গুঁড়া ডাস্ট চুন কিনে নেবেন দু কিলো, এক কিলো ডাস্ট চুনে আড়াইশো ব্লিচিং দেবেন, কুড়ি লিটার জল দেবেন, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না। বাড়ির চারধারে দেবেন, বাড়ির মেঝেতে মুছে দেবেন, আর শোলা পোকামাকড় বিষে সঙ্গে সঙ্গে মারা যাবে। এই সাপটি খুবই বিষধর সাপ, নিউরোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে ভুলও কাটবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। প্রত্যেকটা বিছানে ল্যাপথলিন ব্যবহার করবেন।
ল্যাপটপ।
ল্যাপথলিন যেটা কর্পূর বলা হয়, বিছানা আটটা দশটা করে একটা বিছানে তোলাই দিবেন, কাপড় চোপড় আলমারি সিঁড়ি যেখানে যা আছে কাপড় চোপড় রাখেন, ল্যাপথলিন ব্যবহার করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে কালা সাপের উপদ্রবটা প্রচুর হারে বেড়ে গেছে,
ওই যে ওই যে ছেড়ে দিয়ে চলে গেল, ছেড়ে দিয়ে
কালাচটা
কালা সাপ বেড়ে যায়, ওই জন্য ল্যাপথলিনটা ব্যবহার করতে বলছি।
চলে গেল সাপুরা।
আর মাসে একবার করে গুঁড়া চুন বিচিংটা জলে গুলে দিবেন, হাত লাগাবেন না।
তিন দিন আছে এখানে।
না না, ইনফরমেশনটা
গুড়া চুন।
গুঁড়া চুন ডাস্ট দু কিলো কিনবেন, ব্লিচিং পাউডার পাঁচশো, আড়াইশো ব্লিচিং, এক কিলো চুন, কুড়ি লিটার জল, দুটো বালতি করে গুলবেন, হাত লাগাবেন না।
দাঁড়িয়ে যাবে,
বাড়ির চারধারে দিবেন এবং বাড়ির ভিতরে দিয়ে মুছে দিবেন, হাত লাগাবেন না। চুনটা যেন কারেন্ট টাটকা হয়, বাসি চুন দিলে হবে না, যেমন যেন জলে ফোটে।
দাঁড়িয়ে যা।
আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করে নিয়ে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, এটাকে কালকে ওটা বলা হয়, এটা হচ্ছে ইন্ডিয়ান গোখরো সাপ, যেটা আমরা সোজা বাংলায় পদ্ম ফড়িং বলে থাকি। বাবু প্লাস্টিকের জার একটা আছে, বার করে দেন তো। স্যার একটু এদিকে আসুন, আমার কাছে আসুন।
ওই এই যে এইখানে আছে, বার কর।
স্যার আপনি আমাদের বন দপ্তরে ফোন করেছিলেন, আপনার নাম?
হ্যাঁ, নকুল মাঝি।
নকুল নকুল মাঝি।
মাঝি,
বেশ,
এটা
একটু কাছে আসুন ভাই। আপনি আপনি সাপটি কখন দেখলেন? ধরে আসুন।
সাপটি তিন দিন আগে এখানে এক সাপুরিয়া এসে ছেড়ে দিয়ে চলে যায়।
আচ্ছা,
তারপরে আমি আপনার বন দপ্তরের নম্বর জোগাড় করে আজকে আপনাকে ফোন করেছি।
এটা হচ্ছে আমার খুকুড়দহ।
হ্যাঁ, খুকুর
কুকুরদা গোলপাড়া। হ্যাঁ,
খুকুড়দহ ঘোলপাড়া। আপনার নাম কি বললেন?
মুকুল মাঝি।
নকুল মাঝি। বাবু আপনার নাম?
আমার নাম পূর্ণেন্দু চক্রবর্তী।
প্লাস্টিকের যারা আছে মোটরসাইকেল। সাপটি খুবই বিষধর সাপ। তোমার দেখেছ?
আর কি আছে? ওইটাই
কমজোরি হয়ে
লাইট না না ওরা এখন সারা ফেলে আর
একটাই কমজোরি হয়েছে তিন দিন।
ওই যে ওইটা ওইটা দিয়ে ওইটা দিয়ে চিপটে ঢুকিয়ে দিবে।
এই যে
আপনাদের ফোন দিয়ে দুটো সিঙ্গেল ছবি তুলে দেন তো, কোথায় গেল ফোন দিয়ে?
সিঙ্গেল ছবি তুলতো।
মামনি দুটো সিঙ্গেল ছবি তুলে দেন আমাকে সঙ্গে ঝুম করে তুলবে,
ওই যে এদিকে এদিকে।
না, ওই সামনে যাবো না,
ঝুম করে ক্যামেরা বড় করে আমাকে সব
আরে সামনে যেতে হবে না, তুলো না, ভয় নাই, ভয় নেই, তুলো
তুলতেছে তো।
কারো কাছকে তুলে
না।
হুম ঝুম করে বড় করে তুলবে আমাকে সব দু চার কপি তুলবে। ও ভিডিও চলছে তো? ঠিক আছে।
তিন দিন ধরে এখানে রাখা আছে, এই লোক আর আসেই।
সাপটা তিন দিন আছে ওই আছে ব্যাগে ছিল।
আরে ডাব্বাতে ভর্তি ছিল।
কেন ধরে রেখে যায় না?
খেলা দেখা যাচ্ছে সাপ ফেলাতে এসছে।
এসে। সাপ ফেলাতে আর ও এখানে ছিল।
ওই পিঁড়িটাই করে রেখেছিল।
কে চচ্ছিল?
গরু লে পালিয়েছে নাকি?
আরে নাকি গরু নিয়ে পালিয়ে গেছে।
সাপটা গিন্নি সাপ আছে, মেয়ে সাপ।
পিছা করে দিচ্ছি, পিছা।
দিচ্ছে।
ইচ্ছা করে নেই, পায়খানা করতে।
পায়খানা করতেছে।
এটা বিষাক্ত নিশ্চয়ই।
হুম হুম, বিষাক্ত মানে সলিড আছে একবারে।
না না, এই যে পায়খানাটা করলো ওটাও তো বিষাক্ত নাকি?
না না না, এদের বিষ থাকে দাঁতে, এদের বিষ থাকে দাঁতে।
হ্যাঁ,
দাঁত দাঁত যতক্ষণ না বিষ বসাবে ততক্ষণ বিষ যাবে না।
আমাদের গরু নিয়ে গেছে জানি।
সাপে কামড়ালে ওঝাগুড়ির কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, দ্রুত হসপিটাল।
আর কোথাটাই ছিল? ওই এখানে একটা ব্যাগ ছিল।
এই সাপের এই সাপের বিষ থেকে মানুষের প্রাণদান হচ্ছে। ঘোড়াকে কামড়া না করিয়ে ওর অ্যান্টিভেনমটা দিয়ে তৈরি হয় বিষ, যেটা আপনাদের সাপে কামড়ালে হসপিটাল গেলে দেয়।
এগুলো তো কই নিয়ে যায় না, সবটা আবার বনেও ছেড়ে দেয় তো।
আমরা গভীর সাই জঙ্গলে রিলিজ করে।
কেন দেখেছি তো ভিডিওতে, সেই আরেকজন তো, তার নামটা কি রে, সে মোচবালা একটু মোটা করে, সেটাও দেখলাম ভিডিওতে, দেখছিলাম বস্তাতে করে সব নিয়ে যাচ্ছে, বন বনে ছাড় দিচ্ছে।
ওই ব্যাগটা আছে কদিনই দেখতে পেয়েছি।
মলাই মলাই
সেটা কে?
এত ব্যাপার কে জানে সাপটা কি তোমরা জানো?
মনোজ, তার নাম মলয় না চক্রবর্তী
একটু জল দিবেন না,
আচ্ছা সাপ আছে আমরা জানি।
না কি একটা।
এই জল নিয়ে এসো তো একটু, বালতি নিয়ে এসো, বালতি নিয়ে এসো।
হ্যাঁ
বাপরে, আমাদের পিছনে একটা সাপ আছে, দেখলে বলে বলে দিতে পারবেন?
আমরা গুনিন নয়, সাপ আপনার বাড়িতে ঢুকে যাবে, আমরা রেস্কিউ করে দেবো।
ও ও ও
যখন সাপ তোমার গর্ত ঢুকেছে তুমি সেটা লক্ষ্য রাখতে হবে, ওনারা আসা পর্যন্ত তোমাকে ওখানে লক্ষ্য রাখতে হবে। ওরা তারপরে এসে দেখ দেখে
সেই কাকিমা হচ্ছে বলছিল কি গর্ততে ঢুকে গেছে
ও কবে ঢুকছে। তুমি আজকে পরশু দিন, আজকে আজকে ঢুকলে তবু ই ছিল।
পরশু দিন, পরশু দিন কালা সাপ।
অত চুন বিচিং।
ও মা,
হুম, দেখি আমাদের ভাত হচ্ছে, গ্যাস বন্ধ করবো।
গোবিন্দ, ওই এর ভিতরে টাকা ছিল, টাকাটাকে কে নিয়ে বেরিয়েছে? সাপের গায়ে হাত দেয়নি, ভয় এইদিকে।
টাকা ছিল
আমি উড়ি বাবরি, আমি দিতে পারবো না।
ভাত দেখে দেখছিল মাংস হয়ে গেছে, কমে দিয়েছে।
মাংস কমই দিয়ে।
এ তো আমি টক টকটা কমে দিয়েছি, আমি জোরে ছিল।
হ্যাঁ জোরেই হচ্ছিল, কমই দিয়েছে।
আরে লোকটা আপনার মেলা
হ্যাঁ ওই তো ওটা শান্ত হয়ে যাইছে।
ওই যে তাদের সঙ্গে
একটা কালো ধূপ দিবেন, আমি জাহাঙ্গীর মন্ডল, আজকে আমি এলাম এটা দাসপুর থানা পশ্চিম মেদিনীপুর। আমাদের বন দপ্তরে ফোন করে এ বাবু এটি সাপ একটা গুণিন এখানে খেলা দেখাতে এসে রেখে দিয়ে পালায়, এই দু তিন দিন হলো বলছে। দেখতে পেয়ে সাপটি আমাদের বন দপ্তর ফোন করে, আমি এসে নিয়ে যাচ্ছি। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি খুবই বিষধর সাপ, এটা হচ্ছে কালকে ওটা। সাপে কামড়ালে যত দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, বাঁধবেন না, কাটবেন না। বাড়িতে এক কিলো চুন আড়াইশো বিচিং জলে গুলে বাড়ির চারধারে দেবেন, ল্যাপথলিন বিছানা দেবেন। সাপে কামড়ালে দ্রুত হসপিটাল যাবেন, ওঝা গুন্ডায় যাবেন না। ল্যাপথলিন ব্যবহার করবেন প্রত্যেকটা বিছানে এবং কাপড় চোপড় যেখানে যা লাগে ল্যাপথলিন ব্যবহার করবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের খবর দেওয়ার জন্য।
আপনাকে অসংখ্য ধন্যবাদ।
সব মানুষগুলো একটু ঘুরে তুলে এটা, সব মানুষগুলো পিছন দিকে ঘুরে, সব মানুষগুলো যেন ওঠে পিছন দিকে
হ্যাঁ, একটাই ছিল।
একটা ঘুরে একটু জল দাও, এটা খুব লাগে। হ্যাঁ, বন্ধ করো।
বন্ধ করে।